নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ইতিহাস সলভ করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ বই, দেখতেই পারছো। আজকে আমি একাদশ শ্রেণীর বইটা সলভ করাচ্ছি, খুবই ইম্পর্টেন্ট আছে বইটা। আজকে আমি ক্লাস 11-এর ছায়া প্রকাশনী বইটা সলভ করাচ্ছি। ইতিহাস অধ্যাপক জীবন মুখোপাধ্যায় ও ডক্টর সত্য সৌরভ জানা। তো দেখতে পারছো আজকে তোমাদের আমি যেটা সলভ করবো প্রথম অধ্যায় ইউনিট 1 ইতিহাস পাঠ। দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে দেখে নাও, ফটাফট করে সলভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন বলেছে ভারতের লৌহ যুগের সূচনা হয়, তোমরা জানো এর অ্যান্সার হবে প্রায় ঐতিহাসিক যুগে। দু দাগের প্রশ্ন, কোন যুগের মানুষ প্রথম খাদ্য উৎপাদন করতে শিখেছিল? প্রাচীন প্রস্তর যুগে। তিন দাগের প্রশ্ন, মধ্যপ্রস্তর যুগে হাতিয়ারগুলি অন্যতম বৈশিষ্ট্য ক্ষুদ্রত্ব। দেখো এবার আমি তোমাদের পরের প্রশ্ন সলভ করে দিচ্ছি। চার দাগের প্রশ্ন, কোন যুগে কুমারের চাকা আবিষ্কৃত হয়? নব্যপ্রস্তর যুগে। পাঁচ দাগে কিউনিফর্ম কোন প্রাচীন দেশের লিপি? মিশরের। পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, হায়ারোগ্রাফিক প্রাচীন কোন দেশের লিপি? সুমেরের লিপি। চলো আমাদের পরের প্রশ্ন, নেক্সট কোশ্চেন। সাত দাগের প্রশ্ন, সোহগড় তাম্রলিপি আবিষ্কৃত হয়েছে? অ্যান্সার হবে ভারতে। আর দেখে ভারতের পুরাণের সংখ্যা 18টি। পরের প্রশ্ন নয় দাগের রাজতরঙ্গিনী থেকে কোন স্থানের ইতিহাস জানা যায়? কাশ্মীরের। 10 দাগে ইন্ডিকা রচিতকার মেগাস্থিনিসের। পরের প্রশ্ন 11 দাগের প্রশ্ন, প্রিন্সেপ 1837 খ্রিস্টাব্দে কোন শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন? অশোকের। পরের প্রশ্ন 12 দাগের প্রাগৈতিহাসিক যুগের মানুষ, অ্যান্সার হবে লোহার ব্যবহার জানত। পরের প্রশ্ন 13 দাগের প্রশ্ন, সৃষ্টির আদি লগ্নে মানুষ, অ্যান্সার হবে পাথরের হাতিয়ার ব্যবহার করত। পরের প্রশ্ন 14 দাগের প্রশ্ন, প্রাচীন মিশরের ঐতিহাসিক সর্বাধিক গুরুত্বপূর্ণ উপাদান পিরামিডের অভ্যন্তরে বিভিন্ন সামগ্রী। পরের প্রশ্ন 15 দাগের প্রাচীন কিউনিফর্ম লিপি, অ্যান্সার হবে সুমেরীয়রা ব্যবহার করত। 16 দাগের প্রশ্ন, সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? রোমান আচ্ছা এ দাগের হবে রোমান 1, রোমান 3, রোমান 4 সঠিক, রোমান 2 ভুল। দেখো এবার আমি তোমাদের পরের প্রশ্নগুলো সলভ করাবো, দেখতেই পারছো খুব সুন্দর করে। 17 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এবং 18 দাগের প্রশ্নের অ্যান্সার হবে দেখতে পাচ্ছ এর answer Roman 2, Roman 3, Roman 4 সঠিক, রোমান 1 ভুল।
রোমান 19 দাগের যে প্রশ্ন আছে, সরি 19 দাগের, যে যুগের ইতিহাস লিখিত উপাদানের পাঠোদ্ধার করা গেছে সেটি হলো কোন যুগের? অ্যান্সার ঐতিহাসিক। পরের প্রশ্ন 20 দাগের প্রাচীন প্রস্তর যুগের মানুষ সে খাদ্য ছিল, অ্যান্সার হবে সংগ্রহকারী। 21 দাগের প্রশ্ন, আলতামিরা গুহায় প্রাচীনকালের বহু চিত্র মিলেছে, অ্যান্সার হবে স্পেনের। 22 দাগের প্রশ্ন, পালদের মুদ্রার নাম কি? অ্যান্সার হবে নারায়ণী। 23 দাগের প্রশ্ন, দেখো এখানে যে প্রশ্ন আছে, দেখো এখানে প্রশ্ন অ্যান্সার হবে রোমান ওয়ান হলে হবে ডি হবে। দেখো এখানে একটা জায়গাটা নোংরা হচ্ছে, অ্যান্সার কিন্তু সি এর অ্যান্সার হবে, অ্যান্সার কী হবে? সি হবে, ঠিক আছে। রোমান ওয়ানের ডি, রোমান টু এর সি, রোমান থ্রির বি, রোমান ফোরের এ, ঠিক আছে। এইবার দেখো তোমাদের দেখো 24 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে, ঠিক আছে। রোমান ওয়ানের সি, রোমান টু এর ডি, রোমান থ্রি এ, রোমান ফোরের বি। 25 জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছি এর অ্যান্সার হবে কিন্তু হবে সি এর অ্যান্সার, রোমান ওয়ানের সি, রোমান টু এর ডি, রোমান থ্রি এ, রোমান ফোরের বি। 25 জায়গায় যে প্রশ্ন আছে, সরি 26 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, রোমান ওয়ানের বি, রোমান টু এর এ, রোমান থ্রি ডি, রোমান ফোরের সি। 27 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার, বিবৃতি ক এর কারণ বিবৃতি খ। এবং 28 জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 29 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 30 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।